খেল হবে ওবাইদুল কাদেরকে বলা লাগবে কিসের খেলা হবে বলো কিসের খেলা হবে তোমার কিসের ক্ষমতা কিসের পাওয়ার এত নির্যাতন এত দিশন এত হামলা এত মামলা এত অহংকার ষোলো বছর তো হয়েই গেল তোমার এত পাওয়ার কিসের আল্লাহ চাইলে একচল্লিশ সাল জীবনে আসবেন কথা কয় না একচল্লিশটা দূরের কথা একত্রিশ আসবে না আমি মাঝে মাঝে বলি কিসের ক্ষমতা দেখাও আজকে যে হুমকি দিল তোর দোকানের শাটার আমি বন্ধ করে দেব কালকে দেখবেন হঠাৎ করে হয় না হয় না আজকে বলছে তোর শাটার আমি বন্ধ করি ছেড়ে দেব তোর এই বইলে বাড়ি গে হঠাৎ করে আর্ধেক পড়ি গেছ বেশি পড়িনি আমার এক পাশ এই হাটার না আছে না

গান আমি তো এটা বানি কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলেখা কথা বলেননি মানে ভাবির ঘরে গেছে ভাই থেকে বিদেশে হঠাৎ লোকজন ধরিয়ে তাড়াতাড়ি বেড়া ফাঁক করে যায় নামাজ বিষয়ে সিজদায় পড়িয়েছে

নাকি দেখ আমরা তো ক্ষমতায় যদি হুজুররা ক্ষমতায় আসতো তাহলে তোর এই কলাচুরির অপরাধে কোরআন দিয়ে হাতের কবজি কেটে দিত হঠাৎ করে দেখা যায় ওই চেয়ারম্যানের আবার পুলিশ এসে দেখে ওর গুদম ঘরে তিরানের সাইড ঢুকিয়ে বসে রয়েছে আছে না নাই কলা চুরির বিচার করেন নিজের ঘরে গুদমে নিজের গুদমে ত্রানের চাল খাটের নিচেই ওই সয়াবিন তেল আবার সেদিন দেখলাম মিডিয়া এক মহিলা বলতেছে কয় কোটি টাকা যেন পুলিশই ধরিয়েছে বলছে বাবা আমি দশ টাকা বিশ টাকা করি জমা করি এক টাকা জমা করি ও কুটা ও দশ বিশ টাকা করি জমা করি কোটি কোটি টাকার মালিক কত বড় পীর সাহেব আছে না না ও এই জাতীয় দুর্নীতি বাদ জানাব এ এই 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 মুরব্দ আমরা তো এখনো শেষ করিনি আর একটু পরে শেষ করে দেবো শুনা আমি কি খারাপ কথা বলতেছি তোমাকে নাকি গায়ে পড়লো স্যান্ডেল একটু খাটের খাটার থাকে নাকি এই যে কটা ওঠবে গায়ে লাগবে গায়ে লাগলেই সে ওঠে কথা বোঝার নি হুজুর ওয়াচ করবেন মুছার কার

বাজা ফিরাউন আসে আসুক অসুবিধা নাই কিন্তু যখন আপনি ফিরাউনের নাম বলছিলেন তখন আমার দিকে ছিলেন ঘটনা কি মানে ওর দিকে তাকায় যায় এটা হলো সমস্যা কথা কি বোঝা গেছে এই জন্য যে কটা ওঠবে এখন শেষ করার আগে ওই কটা বসবেন যে ওর গায়ে পড়তেছে কথা কি বোঝা গেছে ভাবির খাটের তলে জেন্ডেল পাওয়া যায় তা না হলে ওঠবে কেন হ্যাঁ কথা বলছি ভালো কথা একটা রাত মাত্র হাফি উঠলি বলবেন ভাবির খাটের তলে স্যান্ডেল আজকে একটা নতুন শিখাই দিলাম কারণ গায়ে চোর বুদ্ধি করে চোর ধরো আপনারাও এই গল্প জানেন কাঠাল চুরি করেছে চেয়ারম্যান সাহেব কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছে না কি করে ধরবে হঠাৎ করে বললো আরে বাবা কাঁঠাল যে চুরি করে ও তো দেখাই যাচ্ছে মাথায় কাঁঠাল এটা লেগেই রয়েছে চোর হঠাৎ করে এইসো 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 খেলা হবে কারণ চোরের মাথায় হাত যাবে না যাবে না আমরা ফিরাউনের কথা বললি অনেকের গায়ে লাগে নবদি কথা আবু জাহেলের কথা বললি আমরা বলি ওগের কথা ইড়াল আছে না নাই কেন আছে না তাইলে এই আজ কোথায় করা লাগবে